নির্বাচন কমিশনের কড়া প্রতিক্রিয়া সত্ত্বেও বিক্ষোভ প্রদর্শনে ব্যস্ত তৃণমূল কংগ্রেস। তাতে ইচ্ছাকৃতভাবে অনেক সময় জড়িয়ে দেওয়া হচ্ছে বিএলওদের পরিবারকে। একটি প্রতিবেদন।
মুর্শিদাবাদের খড়গ্রাম বিধানসভার ঝিল্লি গ্রাম পঞ্চায়েতের দীঘা এলাকার বিএলও জাকির হোসেনের পরিবারকে সামনে রেখে শনিবার রাজ্যে মুখ্য নির্বাচনী আধিকারিকের কার্যালয়ের বাইরে বিক্ষোভ সংঘটিত হল। মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়ালের গাড়ি ঘিরে উঠল নির্বাচন কমিশনের বিরুদ্ধে স্লোগান। গাড়ি লক্ষ্য করে ধেয়ে গেলেন বিক্ষোভকারীরা। সিইওর নিরাপত্তাকে প্রশ্নের মুখে ফেলে তৈরি হলো ধুন্ধুমার পরিস্থিতি। যে মৃত বিএলওর পরিবারকে ঢাল করে এত কিছু ঘটল, সেই বিএলওর পরিবারের সদস্যদের কলকাতায় আনার মূলে খড়গ্রামের তৃণমূল নেতৃত্ব। ডিডি নিউজের রিপোর্টারকে ফোনে তাই জানালেন খড়গ্রামের ইন্দ্রাণী ব্লকের তৃণমূল সভাপতি আলতামাস কবির শেখ। তার গাড়িতেই কলকাতায় বিএলও অধিকার রক্ষা কমিটির মঞ্চে আসেন মৃত জাকির হোসেনের পরিবার। কে এই আলতামাস কবির? স্থানীয় সূত্রের খবর, আলতামাস কবির শেখ খড়গ্রামের ইন্দ্রাণী ব্লকের তৃণমূল ব্লক সভাপতি। কালো রঙের গাড়ির মালিক কি তিনি? তৃণমূলের ব্লক সভাপতির অকপট স্বীকারোক্তি, ওই কালো রঙের গাড়িটি তাঁরই।
হ্যাঁ,
আমি আসিনি, আমার গাড়ি গেছে, যেতে পারেনি, জোসেফ গেছিল।
ওই কালো রঙের গাড়িটা আপনার?
হ্যাঁ, ওটা আমার গাড়ি আপনার।
বৃহস্পতিবার রাতে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনীর কাজের সময় আচমকা অসুস্থ হয়ে পড়েন বিএলও জাকির হোসেন। রামপুরহাট হাসপাতালে নিয়ে যাওয়ার পথে তার মৃত্যু হয়। এরপর কলকাতায় আসার পরিকল্পনা কিভাবে হলো তা বিশদে আলতামাসের মুখ থেকেই শুনে নিন।
আমরা আমাদের ওখানে যে আমাদের মেম্বার আছে
হুম।
বা আমাদের অঞ্চল সভাপতি কামাল সরকার আছে এবং আমাদের যে দলবিরোধী নেতা বাহাদুর শেখ, ওর মারফতে আমরা খবরটা পাই।
হুম। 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 হুম।
আমাদের বিধায়ক আশিস মার্জিত এবং আমাদের ওখানকার অঞ্চল সভাপতি এবং আমি ইন্দ্রাণী অঞ্চলের সভাপতি এবং মুর্শিদাবাদ জেলার জেনারেল সেক্রেটারি আছি।
হুম।
হ্যাঁ, আমরা সবাই একমত হয়ে পাশে দাঁড়িয়েছি।
হুম।
এক সপ্তাহ ধরে সিইও অফিস চত্বরে মঞ্চ বেঁধে বিক্ষোভ দেখাচ্ছে বিএলও অধিকার রক্ষা কমিটি। এসআইআর নিয়ে তৃণমূলের সুরে সুর মেলালেও নিজেদের রাজনৈতিক পরিচয় গোপন করে চলেছেন বিক্ষোভকারীরা। বিক্ষোভ অবস্থান অরাজনৈতিক হলে খড়গ্রামে তৃণমূল নেতৃত্বের গাড়িতে চড়ে কলকাতায় এসে শনিবারের ঘটনাক্রমের কেন্দ্রবিন্দু কেন মৃত বিএলওর পরিবার? ক্যামেরায় ইন্দ্রনীল মজুমদারের সঙ্গে সৌরভ দত্তের রিপোর্ট, ডিডি নিউজ।